আরজিকরের খুনের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার থেকে উত্তপ্ত রাজ্য রাজনীতি। দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে সরব হন ওই হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা, পরে যোগ দেন অন্যান্যরাও। তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে কর্মবিরতিতে নামেন জুনিয়র চিকিৎসক এবং নার্সিং পড়ুয়াদের একাংশ। বিরোধীরাও ক্রমাগত প্রশাসনের ব্যর্থতা নিয়ে শাসক দলকে বিঁধছেন। এহেন পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, কর্মবিরতির ডাক দিয়ে মানুষের ক্ষতি করা যায়, কিন্তু কিছু অ্যাচিভ করা যায় না।
জায়গা দাও, জায়গা দাও, সবাই জায়গা দাও, জায়গা দাও, সবাই জায়গা দাও। আমাকে ঠেলছো কেন? তুমি এদিকে কি লাগবে নাকি জায়গা? একটু দূরে আসুন না, আপনি যান না। ওনারা যাচ্ছে।
রকম যে কপি, ময়না তদন্তের যে কপি, সেই কপি তিনি তুলে দিয়েছেন পরিবারের হাতে। এমনকি সেই সময় তারা পরিবারের তরফ থেকে বিভিন্ন দাবি দেওয়া, যেগুলো সেই মৃতার পরিবারের তরফ থেকে করা হয়েছে, সে সমস্ত কিছু তারা নোট করে নিয়ে গেছেন। তবে এই ক্ষেত্রে ভয়ঙ্কর অভিযোগ তুলছেন ছাত্রীর বাবা। তার দাবি, সেই হসপিটালে অর্থাৎ আরজিকর হাসপাতালে কিন্তু সুরক্ষিতভাবে তার মেয়েকে কাজ করতে দেওয়া হয়নি। এমনকি তিনি এটাও দাবি করছেন যে তার মেয়েকে হয়তো কেউ সুপারিও দিতে পারে খুন করার জন্য। এত বড় দাবি তুলছেন তিনি একজন সরকারি হাসপাতালের তরফে। আর এই বিষয়টি কিন্তু সত্যি লক্ষণীয় যে এমন একটি ঘটনা যেটা কলকাতা শহরের বুকে একটি সরকারি হাসপাতালে ঘটে গেল, সেখানে পরিবারের তরফ থেকে বিভিন্ন দাবি দেওয়া থাকবে, যে দাবিগুলি রাজ্য সরকার থেকে বিরোধী দল এমনকি কলকাতা পুলিশ প্রত্যেকে সমস্ত দাবির উত্তর দিতে বাধ্য মৃতা ছাত্রীর পরিবারকে।
জায়গা দাও, জায়গা দাও, সবাই জায়গা দাও, জায়গা দাও, সবাই জায়গা দাও। আমাকে ঠেলছো কেন? তুমি এদিকে কি লাগবে নাকি জায়গা? একটু দূরে আসুন না, আপনি যান না।
দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন, বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে, তো আমরা তো কিছু কিছু জানি যেগুলো
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত দাবি
হ্যাঁ, চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি।
আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের।
আরো
তাহলে ওখানে কেউ জড়িত আছে?
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত।
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
কে ভেতরে একজন বলুন।
ধরা পড়েছে, সে অনেক কিছু বলেছে, তার উপরে কি মনে হচ্ছে যে সে জড়িত ছিল? আপনাদের কি মনে হয়?
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না।
কে দেবে সুপারি? কে দেবে?
না, আমরা তো না না ছিল না।
শত্রুতা ছিল, পুরনো শত্রুতা?
শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে এটা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
না, সেরকম
আমার মেয়ে চাপে ছিল, প্রেসারে ছিল।
কি
চাপে ছিল।
কি
প্রেশারে ছিল?
চাপে ছিল বলতে বিভিন্ন রকম, ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিকমতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না, পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিকমতো।
কেন বাধা দিত?
কি কি আমরা ইনভেস্টিগেশনে করেছি সেটা ওনার সাথে আজকে শেয়ার করতে এসেছি। ওনাকে আমরা পুরো বিষয়টা যেটা আমরা ইনভেস্টিগেশনে করেছি ওটা ওনাদেরকে আমরা পুরো বলেছি এবং আমাদের ফার্দার স্টেপ কি হবে সেটাও ওনাদেরকে আমরা জানিয়েছি এবং ওনাদের কি বক্তব্য ছিল ওটাও আমরা শুনেছি, ওটা আমরা নোট করে নিয়েছি এবং ফ্যামিলি আমাদেরকে অ্যাসিওর করেছে ওরা আমাদেরকে কোঅপারেট করবে এবং ওরা বলেছে কি ওদের আমাদের উপর ভরসা রয়েছে।
এই ফোনটা কার রে? আরে ফোনটা কার ওটা?
অ্যান্ড
আসতে।
একটা পোস্টমর্টম রিপোর্ট আমরা পেয়েছিলাম, সেই পোস্টমর্টমের কপি আমরা ফ্যামিলিদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি।